আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে দুই হাজার আট সাল থেকে আমাদের মানে সরকারিভাবে প্রত্যেকটা উপজেলা হেলথ কমপ্লেক্সে হচ্ছে একজন ডেন্টাল সার্জন দেওয়া হয়েছে। তখনকার সময় আমাদের দেশে সারা দেশ থেকে সর্বোচ্চ চারশো থেকে পাঁচশো জন ডেন্টাল সার্জন বের হতো। এখন আমাদের তা বেড়ে দাঁড়িয়েছে আঠারোশো থেকে দুই হাজার প্রত্যেক বছর বের হচ্ছে, একটা ভ্যাকেন্সি তৈরি হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে অ্যাটাচমেন্টের কারণে দেখা যায় চলো অটো হসপিটাল নিয়োগ হচ্ছে। পাশাপাশি আমাদের উচ্চশিক্ষার জন্য এই যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে যারা আসে মানে এমএস যে ডিগ্রি, ওই ডিগ্রিতে তারা চলে আসে ডেপুটেশনের মাধ্যমে, এই কারণে শূন্য পদ তৈরি হয়। আবার ওই জায়গায় যদি ডেন্টাল সার্জনের পদ মিনিমাম তিনটা থাকতো তাহলে এই সমস্যার সম্মুখীন হতো না। তো এ পর্যায়ে আমাদের ডেন্টাল সার্জনদের পক্ষে আমাদের যা
আমার প্রশ্নের উত্তর কিন্তু পুরোপুরি পাই নাই। বিষয়টা আপনি বুঝতে হবে যে আপনাকে যদি আপনি যখন পাশ করে বের হয়েছেন আপনাকে বান্দরবন পাঠাচ্ছেন, কিন্তু আপনি তো বান্দরবনে যাবেন না, এই বিষয়টা নিরসন কেমনে করবেন?
এই নিরসন তো সরকারের পদক্ষেপ করতে হবে, যারা বান্দরবনে যাবে তাদের জন্য আলাদা ফেসিলিটি হবে।
বাধ্যতামূলক করতে হবে, তাই না?
কিন্তু সেই ক্ষেত্রে আবার সরকার একটা বিধিমালা আছে, বান্দরবন যদি ওইখানে যায় এক বছর পরে এটা যদি সে ডেপুটেশনে আসতে পারে, এরকম একটা বিধান আছে। তো এটা আসলে পুরোপুরি সরকারের উপর ডিপেন্ডেন্ট, আমাদের সাধারণ ছাত্রদের এখানে আসলে কিছু না। আমরা চাচ্ছি যে প্রান্তিক পর্যায়ে প্রত্যেকটা উপজেলায় তিনজন পদায়ন হোক, একজন যদি ডেপুটেশনে আসে বাকি দুজন কভার করতে পারবে, সেই বিষয়টা। এ পর্যায়ে আমাদের সাধারণ ডেন্টাল সার্জনদের পক্ষে আমাদের যে ওভারঅল বিষয়ে কথা বলবে ঢাকা ডেন্টাল কলেজের শিক্ষার্থী ডাক্তার নুসরাত জাহান নাবিলা।
আমাদের স্যার প্রেস রিলিজের কাগজ কাগজ আছে এখানে।
আসসালামু আলাইকুম। আমি doctor Nusrat Jahan Nabila, M C P S part two training হিসেবে আছি ঢাকা ডেন্টাল কলেজ অ্যান্ড হাসপাতালে ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জারিতে। আমার ফিলো কলিগ তালহা ভাই অলরেডি আমাদের দাবিসমূহ আপনাদের কাছে উপস্থাপন করেছে, তো তার সাথে কিছু যুক্ত করার জন্য আমি আসলে এখানে বসা। আমরা আসলে যখন পড়াশোনা শুরু করি গ্র্যাজুয়েশনের সময় থেকে আমাদের আসলে একটা স্বপ্ন নিয়ে আসলে আমরা পড়াশোনা শুরু করি যে আমরা দেশের মানুষের সেবা করব, জনগণের সেবা করব, বা আমাদের দরিদ্র দেশের যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার যে ভুল ত্রুটিগুলো আছে, যেই ত্রুটিগুলো আছে সেগুলোকে আমরা সংশোধন করে এটাকে আরও ডেভেলপ করব কিভাবে, সেই জিনিসটা হচ্ছে আমাদের মেইন প্ল্যান থাকে আর কি। কিন্তু দেখা গেছে যে আপনি যদি প্রত্যেক বছর পাশের ক্ষেত্রে যদি বলেন, আমাদের দেশে টোটাল বা বারো হাজার ডাক্তার যদি এমবিবিএস ডাক্তার যদি বের হয়, সেখানে দুই হাজার হচ্ছে বিডিএস ডাক্তার পাশ করে বের হয়, যেটা টোয়েন্টি পার্সেন্ট আপনি যদি পার্সেন্টেজে হিসাব করেন। আর রিক্রুট একাডেমিক ক্ষেত্রে মানে স্টুডেন্ট হিসেবে বের, স্টুডেন্ট পড়াশোনা শেষ করে বিডিএস পাশ করে বের হওয়ার যে সংখ্যাটা সেটা আর সরকারি চাকরিতে রিক্রুটমেন্ট পাওয়ার সংখ্যাটা, অনুপাতটা একেবারেই নগণ্য। তো সেক্ষেত্রে এই দুই হাজার চিকিৎসকের বিপরীতে যে বিসিএস এর যেই আমাদের এক একটা বিসিএস এর স্পেশাল বিসিএস যেটাতে শুধুমাত্র ডাক্তার নেওয়া হয়, সেই সমস্ত জায়গায় দেখা যায় যে ডেন্টালের কিছু সিট থাকলেও খুবই নগণ্য থাকে। আর কয়েকটা বিসিএস আছে শুধুমাত্র এমবিবিএস ডাক্তার নেওয়া হয়েছে, আমাদের ডেন্টালের বিডিএস এ কোনো সিটই নাই। তো এই বৈষম্যটা দীর্ঘদিন ধরেই চলে আসছে। আমরা দীর্ঘ পাঁচ বছর পড়াশোনা করি, এরপরে এক বছর ইন্টার্নশিপ কমপ্লিট করার পরে তারপরে যখন আমরা একটা চাকরির জন্য আমাদেরকে এরকম কবে একটা বিসিএস আসবে, আসলেও সেখানে আমাদের সিট থাকবে কি থাকবে না, এরকম একটা শঙ্কায় থাকতে হয়, তাহলে সেটা অবশ্যই আমাদের জন্য হতাশাজনক। আমাদের দেশের জন জন জনমানুষের বেশিরভাগই অসচেতন বা আমরা বলতে পারি যে দরিদ্র বলা যায় ইন ওয়ান ওয়ার্ড। তো তাদেরকে আসলে মানে সোজা বাংলা ভাষায় বলতে গেলে বোকা বানানো খুব সহজ। আমাদের টার্সিয়ারি লেভেলে দেখা যায় যে তারা মানে বেশিরভাগ মানুষের পক্ষে ব্যয়বহুল চিকিৎসাটা বেসরকারিভাবে মুখ এবং দন্ত চিকিৎসাটা, ব্যয়বহুল চিকিৎসাটা নেওয়াটা টাফ হয়ে যায়। তো তখন তারা এটা এটার একটা সুযোগ নিচ্ছে, অ্যাডভান্টেজ নিচ্ছে হচ্ছে কোয়াক বা হাতুড়ে ডাক্তার যারা, তারা তাদেরকে ওই সেবাটাই, যে সেবাটা আমরা ডাক্তাররা ডেন্টিস্টরা তাদেরকে প্রদান করার কথা, সেই সেবাটা তারা হয়তোবা স্বল্প মূল্যে মানুষকে দিচ্ছে। কিন্তু এটা তারা কিন্তু কোনো সিম্পল, ওরা কিন্তু কোনো সার্টিফাইড ডক্টর না, সামান্য একটা সমস্যা থেকে জটিল একটা মুখের সমস্যাতে সেটা কনভার্ট হচ্ছে এবং ওটা ওটা তাদের কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে, জনগণ, সাধারণ মানুষ প্রতারিত হচ্ছে। ওরা তো বুঝতেছে না কারা বিডিএস ডক্টর বা কারা ডক্টর না। ওরা যেখানে ওদের সামর্থ্যে কুলাচ্ছে সেখানেই ওরা চিকিৎসা নেওয়ার জন্য যাচ্ছে। তো এটার একটা অ্যাডভান্টেজ ওরা নিচ্ছে এবং সেটা আমি মনে করি অবশ্যই মানুষের, দেশের মানুষের জন্য প্রতারণার মতোই। তো এখন সার্বিক দিক বিবেচনা করে আমাদের এখন খুবই রিসেন্ট যেটা আমরা শুনতে শুনতে পাচ্ছি যে আটচল্লিশতম স্পেশাল বিসিএস এ দুই হাজার ডক্টর নেওয়া হবে, যেখানে আমাদের ডেন্টালের সিট নেই। তো সেটার জন্যই আমাদের এখানে একত্রিত হওয়া। আমরা সরকারের কাছে এটাই আবেদন জানাচ্ছি যে এখানে আমাদেরকে ডেন্টালের সিট প্রদান করা হোক এবং প্রান্তিক পর্যায়ে আমরা জনগণের সেবা দেওয়ার যে ইচ্ছাটা, আকাঙ্ক্ষাটা আমাদের আছে, সেটা যাতে আমরা পূরণ করতে পারি। ধন্যবাদ সবাইকে।
জি, আপনার কাছে একটু জানবো, যেহেতু আপনারা আহ,